নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে দুর্গাপুরে আর কি কি দেখলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দুর্গাপুরের দিশা আই হসপিটাল থেকে টোটো করে আমরা চললাম দুর্গাপুর ইস্কন মন্দিরে। শহরটিকে দেখুন, খুব সুন্দর শহর। এই শহরটিকে আমরা দেখতে দেখতে চললাম ইস্কন মন্দিরে। রাস্তাগুলো খুব চওড়া এবং রাস্তার বিভিন্ন স্থানে অনেক শোপিস রাখা, অনেক সুন্দরভাবে সাজিয়েছে শহরটিকে সত্যি। রাস্তার দুপাশে গাছপালা। অন্যান্য শহরে দেখেছি রাস্তার দুপাশে নর্দমায় থাকে রাস্তার ওপরে, কিন্তু এখানে কিন্তু নর্দমা রাস্তার ওপরে নেই, রাস্তার নিচে আছে। আর রাস্তার দুপাশে শুধু গাছপালা আর এই যে শোপিস, খুব সুন্দর সাজিয়েছে শহরটিকে। তো শহরটি দেখতে দেখতে চলে এলাম দুর্গাপুর ইস্কন মন্দিরে। সেখানে দেখছি অনেক বাঁশ রাখা, মনে হয় মন্দিরটিকে আরও সাজানোর জন্য কাজ চলছে। তো বাইরে জলের ব্যবস্থা ছিল, সেখানে হাত পা মুখ ধুয়ে সিংহদ্বার দিয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ঢুকেই দেখি মন্দিরটি অনেকটা জায়গা জুড়ে তৈরি করা, অনেক সুন্দর সাজানো মন্দিরটি। সামনে দেখুন পদ্ম ফুলের জলের ফোয়ারা। তখন যদিও জলের ফোয়ারাটা চালু ছিল না, সন্ধ্যের দিকেই হয়তো চালু হয়। সামনেই দেখছি রাধাকৃষ্ণের রাসলীলার চিত্র, সামনে লেখা হরে কৃষ্ণ। আমিও প্রণাম করলাম ভক্তি ভরে এবং বললাম হরে কৃষ্ণ। আপনারাও বলুন আমার সাথে হরে কৃষ্ণ। এবার আমরা ঢুকবো মন্দিরের ভেতর। ঢুকতেই দেখি ভোগ ভাণ্ডার, এখানে টাকা দিয়ে ভোগ প্রসাদ কিনতে হয়। সামনে ঢুকেই দেখি রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং প্রভু শ্রীলা প্রভুপাদের অনেক ছোট বড় মূর্তি। দেখে তো একদম মন ভরে গেল, কি সুন্দর সাজিয়েছে না। অনেক বড় মন্দিরটি, অনেক শান্ত। মাইকে রাধাকৃষ্ণের নাম গান চলছে, খুব ভালো লাগলো, খুব মনোরম জায়গা। গোটা মন্দিরে শুধু রাধাকৃষ্ণের জীবনের নানা ঘটনার ছবি দেওয়া। এই যে দেখুন প্রভু শ্রীলা প্রভুপাদের একটি বড় মূর্তি। মূর্তিটাকে খুব ভালো করে দেখলাম, চোখ জুড়িয়ে গেল। প্রণাম করলাম প্রভুকে, হরে কৃষ্ণ বললাম। আপনারাও দেখুন এবং আপনাদের যদি মন্দিরটি পছন্দ হয় অবশ্যই এই মন্দিরে আসার সুযোগ যেন হাতছাড়া করবেন না। এই মন্দিরে আসবেন এবং কী যে শান্তি আছে এই মন্দিরে তা আপনারা এসে বুঝবেন। আমি ভক্তি ভরে হাঁটু গেড়ে বসে প্রভুকে প্রণাম করলাম প্রভুর সামনে। কিন্তু প্রণাম করার জানেন তো একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বাম দিক থেকে ডান দিকে প্রণাম করতে হয়। আমি না তখন আবেগে ভুলে গেছিলাম সেটা, তাই আমি সামনাসামনি প্রণাম করে ফেলেছি। যাই হোক, এখানে প্রতিদিন একশো জনকে ফ্রিতে অন্নপ্রসাদ খাওয়ানো হয়। তার জন্য সাধারণ মানুষ নিজের সাধ্য মতো এখানে দান করতে পারে। আপনারাও যদি চান তাহলে অবশ্যই মন্দিরে দান করবেন, দান করাও বড় পুণ্যের। পুরো মন্দিরে দেখুন রাধাকৃষ্ণের জীবনের নানা ঘটনা কত সুন্দর চিত্রাঙ্কন করা আছে।
এই মন্দির কৃষ্ণময়। গোটা মন্দির ভালোভাবে ঘুরে দেখলাম, দেখে তো মনই ভরছে না, মনে হচ্ছে এখানেই থেকে যায়। আর বাড়ি ফিরতে সত্যি ইচ্ছে করছিল না। এত সুন্দর শান্তির পরিবেশ ছেড়ে কি আর বাইরে বেরোতে ইচ্ছে করে? যাই হোক, মন্দিরটি ভালোভাবে দেখলাম, ভালোভাবে পরিদর্শন করলাম, রাধাকৃষ্ণকে মন ভরে প্রণাম করলাম, সামনে বসলাম একটু, তারপরে বাইরে বেরিয়ে এলাম। মন্দিরের আশেপাশটা ভালো করে দেখলাম। দেখুন, এটা মনে হয় খাবারের জায়গা। এখানেও নারায়ণের নানা অবতারের দৃশ্য ফুটে উঠেছে। এই মূর্তিগুলো এখনও আরও তৈরি করছেন তারা। ওই যে বললাম, অনেক বাঁশ রাখা আছে, মন্দিরে কাজ চলছে। এই যে জয় সিয়ারাম, শ্রীকৃষ্ণের মহাভারতের দৃশ্য, বামন অবতার, নরসিংহদেব। মন্দিরটি তো আমার খুব পছন্দ হলো। আপনারাও যদি এই মন্দিরটিকে পছন্দ করেন, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আমরা কী কী দেখলাম সেগুলো আপনাদের পরে ভিডিওতে অবশ্যই দেখাবো।